যেখানে বিবেক বিবেচনায় সুবিচার নেই, সেখানেই কিন্তু দাঙ্গা হাঙ্গামা হট্টগোল গণ্ডগোলের ভয় থাকে। ময়মনসিংহ জেলার নান্দাইল থানার কথা বলছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির একটি কমিটি দিয়েছে, আর সেই কমিটিটি নিয়ে অনেকটাই আপত্তিকর পরিবেশের সৃষ্টি হয়েছে।
মারো না, মারুন না যে কেউ, খালি গারো ধরে ধরে বিদায় করে দিন। সকলের প্রতি আহ্বান রইল, কোনো মারামারি করবেন না, মারামারি করবেন না। মুতার হোসেন তালুকদার
বিএনপির নেতৃবৃন্দের মাধ্যমে জানা যায় যে বিগত দিনে ময়মনসিংহ উত্তর থেকে একটি কমিটি দেওয়া হয়েছে নান্দাইলে। সেই কমিটিটি অর্থাৎ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সক্রিয়ভাবে যারা নাকি এতদিন দীর্ঘ দেড় দশক ধরে কিংবা এখন পর্যন্ত দলীয় কার্যক্রমে ভূমিকা রেখেছে তাদেরকে রাখা হয়নি। বরং এখানে কিছু আওয়ামীপন্থী যারা নাকি একেবারে গর্জিয়াস আওয়ামী লীগ, তাদেরকে স্থান দেওয়া হয়েছে সেই কমিটিতে। আর এজন্যে দলীয় নেতাকর্মীরা উত্তেজিত হয়ে এরকম বিভিন্ন ধরনের হট্টগোল গণ্ডগোল করে যাচ্ছে। এমনকি এই কমিটিকে বয়কট করার জন্যে স্লোগান, মিটিং, মিছিল ইত্যাদি করে যাচ্ছে। মফস্বলে রঙিন রাজনীতি, রাজনীতিতে কেউ বেতন পায় না, আর বেতন না পেলেও নিজের পকেট থেকে খরচ করে রাজনীতিতে টিকে থাকার চেষ্টা করে। অদম্য পিপাসা কিভাবে রাজনীতিতে টিকে থেকে নিজেদের অস্তিত্বকে রক্ষা করবে সেই, অর্থাৎ রাজনীতি একটা নেশা, এটা কিন্তু পেশা নয়। পেশার দ্বারা ইনকাম আসে, আর নেশার দ্বারা কি নিজের পকেটের ইনকাম আরও চলে যায়।
করতে হবে, করতে হবে। অবৈধ কমিটি
মানব না। নিশিরাতের কমিটি মানি না, মানব না। টাকার কেনা কমিটি মানি না, মানব না। কফি হাজার কমিটি মানি না, মানব না।
রাজনীতিতে যে কয়টা বিষয়বস্তুর দরকার পড়ে তার মধ্যে অন্যতম হলো একটা পদবি কিংবা তার সমর্থিত যে ব্যক্তি আছে, যার পিছনে সে রাজনীতি করবে, সেই ব্যক্তির অন্তত একটা পদবি প্রয়োজন হয়, তাহলেই রাজনীতিতে সক্রিয় থাকা যায়। বিগত দিনে ব্রিগেডিয়ার শামসুল ইসলাম সূর্য ও তার ছোট ভাই আজিজুল ইসলাম পিকুল, যিনি নাকি সাবেক মেয়র ছিলেন, আর ওদিকে আছে জনাব কুরুম খান চৌধুরী সাহেবের ছেলে নাসের খান চৌধুরী। তারা যে প্রকারই হোক না কেন বিগত পনেরো বছর অর্থাৎ দেড় দশক ধরে আওয়ামী শাসন আমলে রাজনীতিতে কর্মতৎপরতা করেছে, ফেসিবাদের বিরুদ্ধে অনেক অনেক সংগ্রাম করেছে, রাজপথে রয়েছে। কিন্তু তাদেরকে ডিঙ্গিয়ে যিনি নাকি কখনো রাজপথে আসেননি, যাকে রাজপথে দেখা যায়নি, এমন একজন ব্যক্তি সাবেক সংসদ সদস্য মরহুম আনোয়ার আনোয়ার হোসেন শাহজাহান চৌধুরীর ছেলে ইয়াসের খান চৌধুরী, তাকে কমিটির আহ্বায়ক করা হয়েছে। আর এজন্যই নান্দাইলে এই উত্তপ্ততা দেখা দিয়েছে, দেখা দিয়েছে হট্টগোল গণ্ডগোল। যারা সদা সর্বদাই রাজপথে রয়েছে, হাজার হাজার করে মামলা খেয়েছে, শত শত রূপে মামলা খেয়েছে, এমনকি রাতে ঘুমোতে পারেনি ঘরে, তারা আজ বিতাড়িত। এই প্রতিবাদে এখনও রাজপথে সগরম এই দলটি।
অবৈধ কমিটি মানি না, মানব না। মানি না, মানব না।